জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সম্প্রতি নিজের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট শেয়ার করেন সাংবাদিক ইলিয়াস হোসেন। পোস্টে তিনি লিখেন, হাসিনা এবং আওয়ামী লীগের খেল খতম, ওকে টাটা বাই বাই। দীর্ঘ এই পোস্টে ইলিয়াস হোসেন লিখেছেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই মামলায় আমি স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। একদিকে মামুনের রাজসাক্ষী হতে চাওয়া, অন্যদিকে বিবিসির ভেরিফাইড হাসিনার অডিও প্রকাশ করা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার সংক্রান্ত দুটি ঘটনা মিলে রেজাল্ট হলো শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আর শেখ হাসিনা কখনোই এই দেশ, দেশের জনগণ বা নিজ দলের স্বার্থে রাজনীতি করেনি, তাই সে জেলে থাকার জন্য বাংলাদেশে ফিরবে না। তাই বলা যায় হাসিনা এবং আওয়ামী লীগের খেল আপাতত খতম। Okay, tata, bye bye.